সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে শুরু হলো অনশন। আজ দুপুর 2টো থেকে তাদের এই অনশন তারা শুরু করলেন। জানিয়ে রাখবো, 3 দফা দাবি নিয়ে 359 দিন ধরে তারা কিন্তু এই আন্দোলন, ধর্ণা এবং বিভিন্ন কর্মসূচি করে আসছেন। তবে আজ তারা বাধ্য হয়ে আবারও অনশনে বসলেন। গতকাল তারা একটি মিছিল করে এবং সেখান থেকে বলে যে তাদের যে সকল দাবি রয়েছে, অর্থাৎ ডিএ, স্বচ্ছ নিয়োগ এবং প্রতিহিংসামূলক বদলি যাতে না হয়, এই সকল 3 দফা দাবি নিয়ে কিন্তু তাদের বক্তব্য ছিল যে যদি আজ অর্থাৎ শনিবার একটার মধ্যে প্রশাসন বা সরকারের তরফ থেকে কোনো রকমভাবে কোনো জবাব বা আশ্বাস না পান, তাহলে কিন্তু তারা আমরণ অনশনে বসবেন। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দাবা মানা হবে এই অনশন কিন্তু তারা চালিয়ে যাবেন। আর সেই মতো কিন্তু আজ একটা পর্যন্ত কোনো প্রশাসনের তরফ থেকে বা সরকারের তরফ থেকে কোনো রকমভাবে তারা কোনো জবাব পায়নি বলে তারা এই মুহূর্তে অনশনে বসেছে। আর এই অনশন কিন্তু তারা চালিয়ে যাবে যতক্ষণ না তাদের দাবি দাবা মানা হবে, এমনটাই সংগ্রামী যৌথ মঞ্চের যারা অনশনকারী তাদের কিন্তু বক্তব্য।
থেকে 29 তারিখ থেকে আমাদের লাগাতার ধর্মঘটে ডাক দিয়েছি আমরা, সেটা চলবে। আর যেমন অনশন শুরু হয়েছে, অনশন শুরু হবে এবং সেটা হয়তো আরও বাড়তে পারে আর কি, সংখ্যা বাড়বে অনশনের, মাঝখানে আরও কিছু কর্মসূচি নেওয়া হবে। যে সরকার আলোচনায় বসে সমস্যার সমাধান করুক। ওনারা বলে দিল রিলে, তোমার রিলে বলে দিল।
aajkaal.in জন্য অভিষেক সিংহ।